কবি সুকুমার রায়ের ছড়া মুর্খ মাছি। মাকড়সা। শান বাঁধা মোর আঙ্গিনাতে, জাল বুনেছি কালকে রাতে, ঝুল ঝেড়ে সব সাফ করেছি বাসা। আয় না মাছি আমার ঘরে, আরাম পাবি বসলে পরে, ফরাস পাতা দেখবি কেমন খাসা। মাছি। থাক থাক থাক, আর বলে না, আন কথাতে মন গলে না, ব্যবসা তোমার সবার আছে জানা। ঢুকলে তোমার জালের ঘেরে কেউ কোনো দিন আর কি ফেরে? বাপরে, সে তাই ঢুকতে মোদের মানা। মাকড়সা। হাওয়ায় দোলে জালের দোলা, চারিদিকে তার জালনা খোলা, আপনি ঘুমে চোখ যে আসে জুড়ে। আয়না হেতা হাত পা ধুয়ে, পাখনা মুড়ে থাক না শুয়ে, ভন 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 মরবি কেন উড়ে? মাছি। কাজ নেই মোর দোলায় দুলে, কোথায় তোমার কথায় ভুলে, প্রাণটা নিয়ে টান পড়ে ভাই শেষে। তোমার ঘরে ঘুম যদি পায়, সে ঘুম কবু ভাঙবে না হয়, সে ঘুম নাকি এমন সর্বনেশে। মাকড়সা। মিথ্যে কেন ভাবিস মনে, দেখ না এসে ঘরের কোণে, ভাড়ার ভরা খাবার আছে কত, দে টপাটপ ফেলবি মুখে, নাচবি গাবি থাকবি সুখে, ভাবনা ভুলে বাদশা রাজার মতো। মাছি। লোভ দেখালেই ভুলবে ভবি, ভাবছ আমায় তেমনি লোভী? মিথ্যে দাদা, ভোলাও কেন খালি? করব কি ছাই ভাড়ার দেখে, প্রণাম করি আড়াল থেকে, আজকে তোমার সেই ঘুরে ভাই বালি। মাকড়সা। নধর কালো বদন ভরে, রূপ যে কত উপচে পড়ে, অবাক দেখি মুকুটমালা শিরে, হাজার চোখে মানিক জলে, ইন্দ্রধনু পাখার তলে, ছয় পা ফেলে আয়না দেখি ধীরে। মাছি। মন ফুরফুর ফুর্তি নাচে, একটুখানি যাই না কাছে, যাই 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 বাপরে এ কি ধাঁধা, ও দাদা ভাই রক্ষে করো, ফাঁদ পাতা এ কেমন তর, আটকা পড়ে হাত পা হলো বাঁধা। দুষ্ট লোকের মিষ্টি কথায় নাচলে লোকের স্বস্তি কোথায়, এমন দশায় তার কপালে লেখে। কথার পাকে মানুষ মেরে, মাকড়জীবী ওই যে ফেরে, গড় করি তাই অনেক তফাৎ থেকে। পড়ার হিসাব।
ফিরল সবাই স্কুলেতে, সাঙ্গ হলো ছুটি, আবার চলে বই বগলে সবাই গুটি গুটি। পড়ার পরে কার কীরকম মনটি ছিল এবার, সময় এলো এখন তারই হিসাবখানা দেবার। কেউ পড়েছেন পড়ার পুঁথি, কেউ পড়েছেন গল্প, কেউ পড়েছেন হদ্দ মতন, কেউ পড়েছেন অল্প। কেউ বা তেড়ে গড়গড়িয়ে মুখস্থ কয় ঝাড়া, কেউ বা কেবল কাঁচু মাচু মোটে না দেয় সাড়া। গুরুমশাই এসেই ক্লাসে বলেন, ওরে গদাই, এবার কিছু পড়লি নাকি খেলতি কেবল সদাই? গদাই ভয়ে চোখ পাকিয়ে ঘাবড়ে গিয়ে শেষে বললে, এবার পড়ার ঠেলা বেজায় সর্বনেশে। মামার বাড়ি যেমনি যাওয়া অমনি গাছে চড়া, এক্কেবারে অমনি থপাস পড়ার মতো পড়া। হরিষে বিষাদ। দেখছে খোকা পঞ্জিকাতে এই বছরে কখন হবে, ছুটির কত খবর লেখে কিসের ছুটি কদিন হবে। ঈদ মহরম দোল দেওয়ালি বড়দিন আর বর্ষ শেষে, ভাবছি যত ফুল্ল মুখে ফুর্তি ভরে ফেলছে হেসে। এমন কালে নীল আকাশে হঠাৎ খ্যাপা মেঘের মতো উতলে ছোটে কান্না ধরা, ডুবিয়ে তাহার হর্ষ যত। কি হলো তোর? সবাই বলে, কলমটা কি বিঁধল হাতে? জিভে কি তোর দাঁত বসালি? কামড়ালো কি ছাড় পোকাতে? প্রশ্ন শুনে কান্না চড়ে, অশ্রু ঝরে দ্বিগুণ বেগে। পঞ্জিকাটি আছড়ে ফেলে বললে কেঁদে আগুন রেগে, ঈদ পড়েছে জ্যৈষ্ঠী মাসে, গ্রীষ্মে যখন থাকেই ছুটি, বর্ষ শেষ আর দোল তো দেখি রোববারেতেই পড়ল দুটি। দিনগুলোকে করলে মাটি মিথ্যে পাজি পঞ্জিকাতে, মুখ ধোবো না, ভাত খাবো না, ঘুম যাব না আজকে রাতে। নিরুপায়। বসি বছরের পয়লা তারিখে মনের খাতায় রাখিলাম লিখে, সহজে উদরে ঢুকিবে যেটুকু সেইটুকু খাবো, হব না পেটু। মাস দুই যেতে খাতা খুলে দেখি এরই মাঝে মন লিখিয়াছে কি লিখিয়াছে, যদি নেমন্তন্নে কেঁদে ওঠে প্রাণ লুচির জন্যে, উচিত হবে কি কাঁদানো তাহারে? কিংবা যখন বিপুল আহারে তেড়ে দেয় পাতে পোলাও কালিয়া, পায়েস অথবা রাবড়ি ঢালিয়া, তখন কি করি আমি নিরুপায়, তাড়াতে না পারি বলি আয় আয়, ঢুকে আয় মুখে, দুয়ার ঠেলিয়া উদার রয়েছি উদর মেলিয়া।
আশ্চর্য! নিরীহ কলম নিরীহ কালি, নিরীহ কাগজে লিখিল গালি, বাঁদর বেকুব আজব হাঁদা, বকাট ফাজিল অকাট গাধা। আবার লিখিল কলম ধরি, বচন মিষ্টি যতন করি, শান্ত মানিক শিষ্ট সাধু, বাছারে ধনরে লক্ষ্মী জাদু। মনের কথাটি ছিল যে মনে, রটিয়া উঠিল খাতার কোণে। আঁচড়ে আঁকিতে আখর কটি, কেহ খুশি কেহ উঠিল চটি। রকম রকম কালির টানে, কারো হাসি কারো অশ্রু আনে। মারে না ধরে না হাঁকে না বুলি, লোকে হাসে কাঁদে কি দেখি ভুলি। সাদায় কালোয় কি খেলা জানে, ভাবিয়া ভাবিয়া না পাই মনে।